চিকেন আলুর রেসিপি। তেলটা গরম হয়ে গেছে, সাদা তেলে রান্নাটা করছি। তেজপাতা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, দালচিনি দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপরে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে একটু ভেজে নেব, তারপরে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন দেওয়ার পরে আবার একটু ভেজে নেব। সব মশলা দিচ্ছি, নুন দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলদে গুঁড়ো, জিরে ধনে বাটা। মশলাটা কষে নিয়েছি। মশলাটা কষা হয়ে গেছে, এবার চিকেনটা দিচ্ছি। চিকেনটা দিয়ে 10 মিনিট মতন কষবো। আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আগেই ভেজে নিয়েছিলাম, তারপরে ধনের পাতা দিয়ে দিচ্ছি। এখন 10 মিনিট মতন কষবো। কষা হয়ে গেছে, এবার পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে 10 মিনিট মতন ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পর খুলে দেখছি রান্না রেডি।